বন্ধুরা, আজকে রান্না হচ্ছে কি এটা দেখেই বুঝতে পারছেন। আস্তে করে আমি উল্টিয়ে নিচ্ছি। আজকে আমার রান্নার যে মেনু আছে সেই মেনুটা হচ্ছে মুরগী ভূনা। মুরগী ভূনা খুব সচরাচর একটা রান্না এবং খুব সোজা একটা রান্না এবং সহজ একটা রেসিপি। এই রেসিপি নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। তবে আমি একটু স্পেশালি একটু রান্না করি, কারণ মুরগিটা আমার কাছে একটু গন্ধ গন্ধ লাগে, তাই আমি এটাকে একটু তানসান নিয়ে রান্না করি। তানসান বোঝেন তো বন্ধুরা? তানসান বুঝেন তো? এই যে দেখেন, বেশি তানসান করতে গিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ছিটকে পড়ছে। সাইড দিয়ে দিতে হতো এটা, কিন্তু আমি এটা খেয়াল করিনি, কি কাজে ব্যস্ত থাকার কারণে আমি উপর থেকে দিতে গেছি আর উপর থেকে তেলটা ছিটকে গিয়েছে। তো বন্ধুরা, আজকে আমি মুরগি রান্না করছি। দুইটা মুরগি ছিল আমার এখানে, প্রায় 2 কেজির মতো, 2 কেজি 2.5 কেজির মতো হবে। তো আমি সে পরিমাণ পেঁয়াজ ভেজে নিচ্ছি, কিন্তু ভেজে নেওয়ার সময় আমি শুকনা মরিচ দিলাম, দেখলেন। তারপরে আমি দিলাম বিভিন্ন গরম মশলা। গরম মশলার মধ্যে মেনলি একটু থাকে জয়ত্রী, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে কাবাব চিনি, এগুলো থাকে। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর, গরম মশলা দেওয়ার পর যে একটা সেন্ট বা ফ্লেভার বের হয়, হ্যাঁ, সেই ফ্লেভারের মধ্যে আমি মুরগির পিসগুলো ছেড়ে দিই। মুরগি তো ছেড়ে দিই না, দিই মুরগির মাংস আর কি, চিকেনগুলো ছেড়ে দিই। দেওয়ার ফলে আমি এই পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিই, যাতে মুরগির গায়ের একটা চিমঠা গন্ধ, এই গন্ধটা চলে যায়। আমি যেহেতু অতটা পছন্দ করি না, সেহেতু আমি অনেক কিছুই বলতে পারি। আর যারা আপনারা মুরগি লাভার, তারা কিন্তু একটু নাক সিটকাবেন যে মুরগি নিয়ে এত কথাবার্তা কেন। তো বন্ধুরা, মনে কিছু করেন না, আমি একটু যোগ করলাম, মজা করলাম। তবু রান্না করতে হয়, পরিবারের অন্যান্য সদস্যরা খায়, আমিও খাই, কিন্তু অল্প বিস্তর। তারপরে দেখেন একটু লবণ দিয়ে মুরগিটাকে আরও একটু ভাজা ভাজা করলাম তেলের মধ্যে। তারপরে পরিমাণ মতো মরিচ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, একদম টাটকা জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে আবার কষাচ্ছি। এই কষানোটাই আমার কাজ। কষিয়ে কষিয়ে যখন মুরগিটা একদম মশলাগুলো গায়ে গায়ে একদম মেশামেশি হবে, তখন আমার এই যে মাটির ঢাকনা, এই মাটির ঢাকনা আমি রান্না করতে খুব পছন্দ করি। এটা তাপ কুপরিবাহী, তাপটা বাইরে বের হয় না বলে আমি মাটির ঢাকনাটা বেশি ব্যবহার করি। এই মাটির ঢাকনা ব্যবহার করার পিছনে কারণ যে তাপটা বের হতে পারে না, রান্নাটা সুন্দর হয়। গ্রাম বাংলায় আগে দেখেছি মা চাচিরা এটা রান্না করতেন। দেখেন কীরকম কালার এসেছে। এই কালারের জন্যেই মুরগিটা দেখতে ভালো লাগে। তো আমার রান্না মোটামুটি শেষের দিকে এসে আমি একটু আর একটু এটাকে মানে মানে ফ্লেভার যুক্ত করার জন্যে আমি কিছু গুঁড়া মশলা।